একটু কথা বলো।
দুধ খাচ্ছিল,
hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা dailyvlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ভ্লগটা কিসের উপর হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। সারাদিন কি খাবো বা সারাদিন আমি কি ধরনের খাবার খেয়ে থাকি সেটাই তোমাদের সাথে আজকের ভ্লগে শেয়ার করব। তো যেহেতু লাস্ট এক মাস ধরে আমার ডায়েট শুরু হয়েছে, একদম ওয়েট লুজ করার মতো করে ডায়েট চলছে, তো সেহেতু সেরকমভাবেই কিন্তু খাওয়া দাওয়া করছি। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি যে সকালে ব্রেকফাস্টে আমি ম্যাক্সিমাম দিন কি খেয়ে থাকি। দেখো এখন বানাচ্ছি স্মুদি, দিয়ে দিলাম ওটস আর কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি, যেমন খেজুর, একটু কিশমিশ, একটু কাজু, আর দিয়েছি কলা। দিয়ে ভালো করে এবার ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কলা দিয়ে স্মুদি। তবে প্রতিদিন কিন্তু এরকম ধরনের স্মুদি খাই না, এক এক দিন এক এক রকম ফল দিয়ে খাওয়ার চেষ্টা করি, তাহলে একঘেয়েমি লাগে না আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে মাঝে মাঝে চিলাও খেয়ে থাকি, যেটা কিনা তোমরা অন্য ভ্লগে দেখেছো, আমি তোমাদের সাথে অলরেডি রেসিপি শেয়ার করে দিয়েছি। এখনও দু মাস হয়নি ডায়েট শুরু করেছি, তবে দু মাস হওয়ার পর ইচ্ছা আছে যে ওজনটা চেক করব যে একটু কমলো কি না বা একই জায়গায় আছে কি না। তবে বাড়েনি এটুকু আমি নিজেই ফিল করতে পারছি এখনই। গাছে নয়নতারাগুলো এত সুন্দরভাবে ফুটে রয়েছে আর এত ভালো লাগছিল সবুজের মধ্যে, তাই তোমাদেরকে না দেখিয়ে থাকতেই পারলাম না। আজকে বাবানের মাসি এসছে, এক ছোট্ট একটা কুট্টি মাসি, দাঁড়াও তোমাদের সাথে দেখা করাই। সাথে খেলো।
খিদে পেয়েছে, খাচ্ছিল তো এতক্ষণ,
হ্যাঁ, ও তাই।
মনটা খারাপ হয়ে গেছে।
কি বলছে কি বলছে মিমি, কি বলছে মিমির সাথে একটু কথা বলো। মিমি তোমার সাথে দেখা করতে এসছে, একটু কথা বলো।
দুধ খাচ্ছিল বলে তাই জন্য।
উমা, এ কি বাবাই, কি হয়েছে?
হ্যাঁ কথা বলো।
হ্যাঁ মা, আরে আরে আরে, ভয় পাচ্ছে নাকি?
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
আচ্ছা, মামাম টোটন খাবে না ও, ও মামাম টোটন খাবে না।
মিমি রাগ করবে কিন্তু, মিমি রাগ করবে কিন্তু, মিমি রাগ করবে কিন্তু। তুমি মিমির সাথে কথা বলো, নাহলে মিমি কিন্তু রাগ করবে।
হ্যান্ডশেক কর,
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ওরে বাবা ওরে বাবা,
হাই বল, হাই বল, হাই।
মন নেই, খিদে পেয়েছে।
মন নেই না, ও লজ্জা পাচ্ছে তোকে দেখে। ওরে বাবা, দেখ।
কাঁদিস না, আবার আসবে মাসি, আবার আসবে, কাঁদিস না, এক্ষুনি আসবে মাসি। মাসি ছিল যতক্ষণ ততক্ষণ মাসির কাছে যায়নি, লজ্জা পাচ্ছিল। আসলে প্রথমবার দেখেছে তো, তো ওই জন্য ওরম করছিল। আর চলে যাবার পর তখন আবার কান্নাকাটি শুরু করেছে। তো দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, আমি যেটা খাবো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। সামান্য তেল দিয়েছি আর অলিভ অয়েল দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে, গোলমরিচ আর তেজপাতা। এটা প্রথমে তেলের মধ্যে দিতে হতো, দিতে ভুলে গেছিলাম, তো ওই জন্য পরেই অ্যাড করে দিলাম। আর চিকেনটাও দিয়ে নিয়ে দিয়ে দিলাম ভালো করে। এবার দিয়ে দিচ্ছি নুন। যেহেতু তেল কম সেহেতু বুঝে বুঝে রান্না করতে হবে, টেকনিক করে আর কি যাকে বলে। তো লো টু মিডিয়াম হিটে রেখে প্রথমে কিছুক্ষণ চিকেনটাকে একটু মিক্সিং করে নিচ্ছি রসুনের সাথে।
তারপর চিকেন থেকে যখন একটু ময়েশ্চার বেরিয়ে আসবে তখন ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো বেশ খানিকটা, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো একটুখানি দিয়েছি। দিয়ে ভালো করে এবার চিকেনটা একদম সাদা হয়ে নেওয়া পর্যন্ত রান্না করব। মানে চিকেনের কালারটা পিঙ্ক থেকে সাদাতে হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে কষাতে থাকবো। তবে আর অন্য কোনো মশলা কিন্তু দেবো না, তো সামান্য একটু হলুদ দিলেও দেওয়া যেতে পারে, আমি খুব সামান্য একটু হলুদ দিয়েছিলাম। সাধারণত চিকেন স্টু বানাতেও বেশিক্ষণ সময় লাগে না, খেতেও বেশ টেস্টি হয়, হেলদি হয়। তোমরা চাইলে একটু বাটার দিয়েও বানাতে পারো। আমি একদমই মানে বুঝতেই তো পারছো স্ট্রিক্ট ডায়েট মেনটেন করছি, তো ওই জন্য খুবই সামান্য অলিভ অয়েল দিয়ে বানাচ্ছি, আর অন্য কোনো মশলার প্রয়োজন নেই। এবার তবে দিতে হবে বেশ খানিক সবজি। আর দেখো মোটামুটি দশ মিনিটের মধ্যে কিন্তু ভালো মতো কষা হয়ে গেছে। দেখো এখানে অনেক রকম সবজি নিয়েছি, ক্যাপসিকাম, পেঁপে, একটু আলু, একটু মিষ্টি আলু, বিনস আর গাজর। এবার দিয়ে দিচ্ছি সমস্ত মশলা, সরি সবজিগুলো। প্রতিদিন যদিও চিকেন স্টু আমি খাই না, এক এক দিন এক এক রকম থাকে, কোনো কোনো দিন সবজিটাই শুধু বানাই, আর তার সাথে একটু মাছ ভাজা নিয়ে নিই বা ডিম থাকলে ডিম ভাজা, তবে ডিমটা এখন কমই খাচ্ছি। আর ছেলের জন্য সবজির মধ্যে মাছটা দিয়ে দিই, ও বেশিরভাগ শিঙি মাছটাই খায়, ওকে শিঙি মাছটাই বেশিরভাগ খাওয়াই। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো, এটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আমার ছেলে যেহেতু কম বেশি ঝাল খেতে পারে, তো সেহেতু একটা ছোট্ট লঙ্কা দিয়েছি আর গোলমরিচও মোটামুটি অল্প করে দিয়ে দিয়েছি। গোলমরিচ দিলে এই রান্নাটার টেস্টটা কিন্তু ফ্লেভারটা ভালো হয়। এবার জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা ইচ্ছে খুশি মতো, খুব জল দিচ্ছি না, মোটামুটি একটু জল দিয়ে দিলাম। তোমরা চাইলে কভার করেও পনেরো কুড়ি মিনিট স্লো ফ্লেমে রান্না করতে পারো বা প্রেশারেও একটা হুইসেল দিয়ে নিতে পারো। আমি প্রেশারেই দিয়ে নিচ্ছি, সাধারণত এটাতেই তাড়াতাড়ি হয় আর টেস্টের দিক থেকেও কিন্তু খারাপ হয় না, বেশ ভালোই লাগে। ঝোলটা ফুটে গেলে তখন আমি প্রেশার কুকারে ট্রান্সফার করেছি। দেখো গোলমরিচগুলো একটু দিয়ে দিলাম আর একটু কাসুরি মেথি পাতা দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, এটা আমার দিয়ে বেশ ভালো লাগে খেতে। স্টুটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে, তো ওই জন্যই আমি দিয়ে থাকি স্টুতে। আর ব্যাস এবার হয়ে গেল। এবার একটা কি দুটো হুইসেল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চিকেন স্টু। তোমরা নামানোর সময় একটু বাটার দিয়ে সার্ভ করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা একটা জিনিসও অ্যাড করতে পারো, গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য তোমরা কর্নফ্লাওয়ার জল দিতে পারো, মানে এক চামচ কর্নফ্লাওয়ারকে একটু নর্মাল টেম্পারেচার জলে গুলে কিন্তু দিতে পারো। একটু ফুটিয়ে নিতে হবে চার পাঁচ মিনিট মতো, তাহলে গ্রেভিটা, গ্রেভি বলতে ঝোলটা, স্টুটা ঠিক হবে একটু। তো আমার বাড়িতে খাবো, ভাত দিয়ে খাবো আমি, বা শুধুও খাওয়া যেতে পারে এটা, পাউরুটি দিয়েও খাওয়া যেতে পারে। তো আমি এমনি খাবো বাড়িতে, তো ওই জন্য ওসব আর কিছুই দিলাম না। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাও, তোমাদেরও কিন্তু বেশ ভালোই লাগবে। আর আমি একটু লেবুর রস দিয়ে ভালো করে গার্নিশিং করে নিলাম, মানে আর কি লেবুর রস দিলাম আর কি। তো ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি নেই।
ও দিয়ে দাও, ও দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
কি হয়েছে? থাকুক থাকুক, বন্ধ হয়ে গেছে। আচ্ছা দাও দাও দাও, ঠিক করে দিচ্ছি। বাবান বিকেলবেলা ওর লাড্ডু মাসির সাথে একটু খেললো, তো তারপর ওর মাসি আবার চলেও যাবে। আর এখন সন্ধেবেলার যে টিফিনটা হয়, মিলটা থাকে, সেটাতে খাবো হচ্ছে ছোলা ভেজানো, আর এখানে আছে কাঁচা মুগ ডাল ভেজানো। তো স্প্রাউট খাবো, শুধুই খাবো সামান্য একটু পেঁয়াজ দিয়ে। আর এখন রাতের খাবারটা বানাচ্ছি, রাতেও তোমাদেরকে দেখাচ্ছি যে রাতেও আমি কী ধরনের খাবার খেয়ে থাকি। তবে প্রতিদিন যে এই খাবার খাই তা নয়, কেননা ঘুরিয়ে ফিরিয়ে খেতেই কিন্তু ভালো লাগে, প্রতিদিন এক খাবার কারোরই ভালো লাগে না। তো এখন বানাচ্ছি সবজি দিয়ে স্টাফড রুটি। আর এখন বিভিন্ন রকম সবজি নিয়েছি, এখানে গাজর, ক্যাপসিকাম, একটু বিনস আর একটু ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ কুচি আর রসুনটা আগে ভেজে নিয়েছি অল্প তেলে। তো এবার একটু রস মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো সামান্য, ধনে গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে মশলাটা এটাকে সতে করে নিচ্ছি। আর এদিকে একটা রুটিও বেলে নিয়েছি মোটামুটি একটা সাইজের। এবার রুটির মধ্যে ওই সতে করা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা এক এক দিন আমি মাখা মাখা করি, কোনো কোনো দিন এরকম সতে করা করি, এক এক দিন এক এক রকম খেতে ইচ্ছা করে আসলে। তো ওই জন্য আজকে একটু ভাজা ভাজা মতো করে সবজিটা করেছি, ওটাই দিচ্ছি। মাঝে মাঝে মাখা মাখাও করে থাকি। আর এটা স্টাফটার মধ্যে কিন্তু বেশ একটু চিকেন দিলেও বেশ ভালো লাগে খেতে, ডিমও দেওয়া যেতে পারে। তো এবার রুটিটা চারিদিকে একটু জল লাগিয়ে দিলাম যাতে ভালো মতো আটকে যায়। তারপর মুখগুলো আটকে দিচ্ছি, আর বেলবো না, এভাবেই কিন্তু তেল ছাড়া যেরকম রুটি সেঁকে সেরকমভাবে রুটিটাকে সেঁকে নেব। আমি টোটাল চারটে বানিয়েছিলাম, দুটো মা বাবা খাবে আর দুটো আমি আর ছেলে। তবে আমরা দুজন ডিনার হিসাবে খাবো, মা বাবা সন্ধ্যার টিফিন হিসাবে খাবে। দেখো মুখগুলোকে ভালো করে মুড়ে দিয়েছি, তাহলে কিন্তু আটকে যায়। তবে বেশি মোটা করে ভাজ করলে কিন্তু তখন আবার কাঁচা থেকে যাবে, ভাজাটা ভালো হবে না। যেহেতু সেঁকে নেব তেল ঠেল ছাড়াই, আমাদের দুজনেরটা তেল ছাড়া করব, মা বাবারটা একটু অয়েল ব্রাশ করে করব। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। তো বাবা আমাকে অনেক রকম ডায়েটের রেসিপি শিখিয়েছে, যেগুলো কিনা তেল ছাড়া বা খুব অল্প তেলে বানানো যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, এভাবে একটু লো ফ্লেম করে দিয়ে ভেজে নিতে হবে, না হলে কাঁচা কাঁচা থেকে যেতে পারে। আর যেহেতু তেল ছাড়া ভাজছি তো ওই জন্য সময়টাও কিন্তু একটু বেশি লাগছে, কেননা তেল দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একদম সিমে মানে লো ফ্লেম করে দিয়ে কভার করে কভার করে ভেজে নিচ্ছি যাতে ভাজাটা ভালো হয়। দেখো কালার কিন্তু চলে এসছে, বোঝাই যাচ্ছে ভাজা হয়ে গেছে। একটু সস দিয়ে দেবো যাতে খেতে ভালো লাগে, যদিও সসে চিনি থাকে তবুও সামান্য একটু নিচ্ছি। আর এটা দিয়ে ডিনার করব আমরা দুজন। তো ব্যাস আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।